হ্যালো ফ্রেন্ডস, দেখো এখানে কত সুন্দর করলা গাছ হয়েছে, কত সুন্দর সুন্দর করলা। দেখো আমি ভেবেছিলাম করলা গাছ লাগিয়েছি হবে তো, তাই যখন আমি দেখলাম গাছে খুব সুন্দর করলা গাছ হয়েছে, করলা হয়েছে, তখন খুব সুন্দর লাগলো। তখন আমি তুলে নিচ্ছি করলাগুলো। দেখো কত সুন্দর আমি করলাগুলো তুলে নিচ্ছি, ঠিক আছে, অনেক সুন্দর সুন্দর। চলো আমরা চলে যাই সাথে সাথে করলাগুলো সাথে তুলে নিই, না হলে তো পোকা লেগে যাবে, খাওয়াই যাবে না। আমি সেই সময় পেতেই আমি খুব চট করে একটা ভিডিও করে নিলাম আপনাদের দেখার জন্য, একটা করলা গাছে কতটা করলা হতে পারে। তুলছি আমি। আমি করলা খেতে খুব ভালোবাসি, যেহেতু আমার গ্যাস্ট্রিক হয়েছে, তাই তো আমাকে এইগুলো খেতেই হবে। তাই খাওয়ার জন্য আমি কিছুটা লাগিয়েছিলাম, তো হয়েছে, সুন্দর লাগছে। দেখো এই তো তুলছি, ঠিক আছে। একটা ভরাট মাটি ছিল, এই যে মাটিগুলো ছিল, তাই এখানে করলা লাগাতেই করলাগুলো সুন্দর করে হয়েছে, ঠিক আছে। একটা পেকে গেছে, ফেলে দিলাম, ঠিক আছে। ওই দেখো আর একটা এখানে হয়েছে, দেখো আর একটা কত সুন্দর বড় হয়েছে এই পাশে, একটু হাত দিয়ে তুলে আনি। দেখতেই পাচ্ছ, দেখো গাছের গোড়া, ঠিক আছে। এই বালতিতে রাখছি করলাগুলো, ঠিক আছে। এই পাশে দেখো ঢেঁড়স গাছ হয়েছে, ঢেঁড়সও হয়েছিল, আরো করলা হয়েছে। দেখো এই তো তুলে নিচ্ছি করলাগুলো সুন্দর করে, ঠিক আছে। এই তো আর একটা করলা এই পাশে হয়েছে, আর তুলে নিই। আপনার সাথে কথাও বলছি, আমার কাজ হয়ে যাচ্ছে। এই জালের ভিতরে ঢুকে গেছে তো, তাই আমি ঠিক আছে। এই করলা গাছ কেমন লাগছে, এই করলাগুলো তুলছি, আপনাদের কেমন লাগছে আমাকে একটু কমেন্টের।